হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি নতুন জমিসহ বাড়ির সন্ধান আপনাদেরকে দেব দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন সময়ের স্বল্পতার জন্য অনেক সময় আমরা সর্বজন যেতে পারি না তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন ড্রোনে করুক হেলিকপ্টারে করুক রকেটে করুক সরজমনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন আপনাকে অবশ্যই সরজমনে যেতে হবে তার জন্য নাম্বার প্রয়োজন আমরা নাম্বারগুলি প্রতিদিন বিজ্ঞাপনে দিয়ে থাকি যাই হোক আজকে দেখতে পাচ্ছেন যে বাড়িটির সন্ধান আপনাদেরকে দিচ্ছি এটা হচ্ছে সেই বাড়ি যা কিনা অবস্থিত গাজীপুর সিটি কর্পোরেশন একুশ নং ওয়ার্ড ভাওপাড়া মৌজা আর বাড়িটি যাওয়ার হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে বিশ টাকা অটো ভাড়া একদম সরাসরি বাড়ির সামনে গাজীপুর চৌরাস্তা পোড়া বাড়ি মাস্টার বাড়ি মাস্টার বাড়ি এলাকায় এই বাড়িটি অবস্থিত বাড়িটি দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো যাদের বাজেট কম যারা কম প্রাইজের সিটির ভিতরে জমি চাচ্ছিলেন বা বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন অবশ্যই যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভ্যান্ডার দেখিয়ে নেবেন জমের সিএসএস আর এস নকশা খাজনা খারেজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভাই সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন নয়তোবা হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক জমির ক্ষেত্রে জমের চেহারা নয় জমির কাগজের কথা বলে আর এই বাড়িটির জমির পরিমাণ তিন শতাংশ বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য বাড়িটি ক্রয় করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি সেই নাম্বারে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন তিন শতাংশ জমির উপরে এই বাড়িটি অবস্থিত বাড়িটিতে রয়েছে দুইটি রুম একটি টয়লেট একটি রান্নাঘর নিজস্ব সামাজিবল পানির পাম্প বিদ্যুৎ এবং ফিট রাস্তা খালি জায়গা রয়েছে যেগুলিতে আপনারা রুম তৈরি করতে পারবেন ভাড়া দিতে পারবেন এবং একটি বারান্দাও রয়েছে বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে বিশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকা রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন জমির দামে বাড়ি পরিপাটি পরিটিালো এবং এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কলকারখানা রয়েছে বিদায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে স্কুল কলেজ মাদ্রাসা ব্যাংক বিমা তো রয়েছেই আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বটনে ক্লিক করে রাখুন যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন আমরা টেকনাফ থেকে থেতুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ আর যারা এই বাড়িটি নিতে চান বিশ লক্ষ টাকায় গাজীপুর সিটি কর্পোরেশন তিন শতাংশ জমি সহ বাড়িটি বিশ লক্ষ টাকায় তারা ভিডিওর মাঝে মালিক মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে ভিডিওটা দেখে শেয়ার করে দেন যত বেশি শেয়ার করবেন ততই নতুন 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 ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম